প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি পরিবার পানির স্রোতের মধ্যে সেলফি নিতে গিয়ে কিভাবে বিপদের সম্মুখীন হয়েছে। তারা নিজেকে আর রক্ষা করা কঠিন হয়েছে তাদের মধ্যে। তারা চেষ্টা করছে নিজেকে সামলানোর এবং আশেপাশে যে লোকজনগুলো আছে সেই লোকজনগুলোও চেষ্টা করছে তাদেরকে লতা পাতা, ডালপালা ইত্যাদি দিয়ে সাহায্য করার এবং সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে তাদেরকে উদ্ধার করার। কিন্তু নদী না পানির স্রোত এতই বেশি যে তাদেরকে নিজেকে রক্ষা করতে পারছে না আর, কারণ তারা চেষ্টা করছে একজন আরেকজনের সাথে শক্তি সঞ্চার করে নিজেকে রক্ষা করার। দেখুন কিভাবে বন্ধন সৃষ্টি করেছে একে অপরকে ধরে রেখে এবং একজন আরেকজন নিজে চেষ্টা করছে সকলকেই রক্ষা করার এবং তারা এমনভাবে নদীর স্রোতের সাথে তারা একে অপরের হাত ধরে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কত বিপজ্জনক অবস্থানে আছে। তারা সেলফি নিতে গিয়ে এই বিপদের সম্মুখীন হয়েছে। আমি সকলের জন্য একটি জিনিস বলবো যে আপনারা কেউ এ ধরনের ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত হবেন না বা আপনারা এই ধরনের কেউ ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। দেখুন কত জোরে স্রোত প্রবাহিত হচ্ছে, এত জোরে স্রোত প্রবাহিত হচ্ছে যে একজন আরেকজনের সাথে ধরে রাখার পরেও তারা নিজেকে রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। এত চাপ সৃষ্টি হচ্ছে যে দেখুন আপনারা কত ওপর থেকে এই পানিগুলো পড়ছে এবং এই পানি প্রবাহিত হওয়ার কারণে তারা নিজের ওই গতিটা রক্ষা করতে পারছে না এবং তারা সর্বাত্মক চেষ্টা করছে নিজেকে রক্ষা করার জন্য। এবং দেখুন আশেপাশে কিভাবে লোকজন তাদের হাহাকার করছে তাদেরকে রক্ষা করার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু আসলে এমনই এক উপায় নেই যে তাদেরকে কোনো কিছু দিয়ে রক্ষা করা যাবে বা কোনো বিকল্প পথ পাচ্ছে না। তাই তাদেরকে বলছে যে তোমরা একে অপরের সাথে মানে একজন আরেকজনকে ধরে রেখে তোমরা শক্তি সঞ্চার করো এবং নিজেকে ধরে রাখো। এইভাবে তারা চেষ্টা করছে নিজেকে রক্ষা করার, তারপরেও সে নিজেকে ধরে রাখতে পারলো না একজন। দেখুন একজন কিন্তু অলরেডি পড়েই যাওয়ার সম্ভাবনা হয়েছে। এই যে আস্তে আস্তে দেখুন, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে স্লিপ খেয়ে বা ধাক্কা খেয়ে পানির প্রবল ধাক্কাতে একজন কিন্তু পড়ে যাওয়ার উপক্রম হতে যাচ্ছে এবং সে এই যে পড়েই গেল। দেখুন আপনারা হাত ধরে আরেকজন কিন্তু হাত ধরে চড়ে পড়ে গেল, আরেকজন কিন্তু চেষ্টা করছে, দুইজন কিন্তু অলরেডি ভেসেই গেছে পানিতে।
লোকজন কিভাবে ছুটাছুটি করছে দেখুন। পাশাপাশি বাকি যে কয়জন আছেন সেই কয়জন কিন্তু নিজেকে রক্ষা করার চেষ্টা করছে এবং তারাই একে অপরকে ধরে রেখেছে এবং কতক্ষণ ধরে রাখতে পারে দেখা যাক। আমরা চেষ্টা করছি না, আপনারা সকলে দোয়া করবেন যেন তারা নিজেকে রক্ষা করতে পারে। পাশাপাশি আপনাদের এই দৃশ্যটা দেখার পরে আপনারা একটা জিনিস করবেন, যেন কেউ এ ধরনের ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত না হয় এবং বিপদে না পড়েন। কেউ সেলফি নিতে যাবেন না ঝুঁকিপূর্ণ জায়গায়। এই যে দেখুন, বাকি যে কয়জন আছে তারা কত কষ্টের মধ্যে আছে, কত কত ধরনের বাধা সম্মুখীন হচ্ছে। প্রবল পরিমাণে বৃষ্টি না, পানি প্রবাহিত হচ্ছে, এতই জোরে স্রোত প্রবাহিত হচ্ছে যে তারাকে ধাক্কা মেরে নিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করছে পানি, কিন্তু তারাও পানির সাথে লড়াই করে ওখানে অবস্থান করছে। আসলে আপনারা পুরো ভিডিওটা না দেখলেই এই দৃশ্যটা অনুভব করতে পারবেন না বা বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে একটা জিনিস বলবো যে আপনারা এই ভিডিওটি শেয়ার বা লাইক বা কমেন্ট করে সকলকে জানাবেন যেন এরাকে দেখে বাকি যারা সেলফি নেওয়ার চেষ্টা করে তারা যেন শিখে বা বুঝতে চায় যে কোনো বিপজ্জনক জায়গায় যেন সেলফি না নেওয়া হয় বা ছবি তুলতে যেন না যাওয়া হয়। আসলে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা মনে করি সমাজের একটা শিক্ষণীয় বিষয় যে এত বিপদ, এই জিনিস ভিডিওটা দেখলে আমরা কিন্তু এই বিপদ থেকে রক্ষা করার একটা অনেকগুলো কলাকৌশল বা বুদ্ধি পাবো। তাই এই যে দেখুন আপনারা, পুরাটাই কিন্তু ভেসে গেল। ওখানে যারা তিন চারজন ছিল তারা কিন্তু পুরাটাই ভেসে গেল। এখন কিন্তু আর নিজেকে রক্ষা করতে পারলো না তারা। দেখুন কিভাবে প্রবল স্রোত, পানির কি গতি, আপনারা বুঝতেই পারছেন। এই গতিটা নিজেকে আর রক্ষা করতে পারলো না। এই যে পর্যায়ক্রমে কিন্তু যেতেই আছে। দেখুন আপনার, আগে কিন্তু গেছে কয়েকজন, পরে কিন্তু পর্যায়ক্রমে তারা সবগুলোই কিন্তু ভেসে গেল। আপনারা এই ভিডিও।